দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এই যে সামনে একটি বেশ সুন্দর সাইজের ক্রস জাতের ষাঁড় গরু, আর সেই সাথে এপাশে বেশ কিছু বাঁধা আছে এবং আরও কিন্তু ভিতরে আছে। সবগুলো কিন্তু এই ট্রাকে লোড হয়ে চলে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আমরা এ পাশে দেখছি ওনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম দর্শক মহোদয়কে।
আচ্ছা, কতগুলা গরু কোথায় যাচ্ছে?
এখানে হচ্ছে দশ বারোটা যাবে আজকে, বড় গরু তো জায়গা হচ্ছে না আর কি বিক্রির।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা চট্টগ্রাম যাচ্ছে, ওই যে ওরা ও নিচ্ছে
চট্টগ্রাম। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা কিনবো
আসসালাম। আপনারা কিনছেন? এটা কি বিক্রির উদ্দেশ্যে না খাবারের উদ্দেশ্যে?
বিক্রির উদ্দেশ্যে।
আসছে।
নিয়ে যেয়ে কি সেল দেবেন?
এগারো বার, এগারো নয় বার আসলো
এবার
নবার আসি আমি,
প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহে,
দিয়ে নয় বার? ও, প্রতি সপ্তাহে আসে,
প্রতি সপ্তাহে এক গাড়ি
প্রতি সপ্তাহে এক গাড়ি করে।
প্রতি সপ্তাহে এক গাড়ি করে নিয়ে যায়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
আচ্ছা, কেমন মানে সব মিলিয়ে প্রফিট থাকে তো, যার কারণে আসা?
থাকে। আল্লাহ কিসমত থেকে যা রাখে তাই।
কিসমতে যা যা থাকে তাই হয়। আচ্ছা, মোটামুটি এইবার কেমন পেয়েছেন দাম?
এই লাস্টেরটা
এবারে দাম দাম বালা ভাই, বর্তমানে রানিং হিসেবে ভালো আছে
রানিং বর্তমানে যেটা নিয়ে যাচ্ছেন ভালো আছে বলতে কি দাম বেশি দিকে না কমের দিকে না স্বাভাবিক?
না, সবাই গেছে।
স্বাভাবিক।
এর আগে এর আগে যেটা নিয়ে গেল ওইটা তো আপনি একটু বলেন, ওটা তো পয়সা হয়েছে কি?
হ্যাঁ। আচ্ছা, এর আগে যেটা নিয়ে গেছিলেন কতগুলা,
চোদ্দটা
এর আগে চোদ্দটা।
কত টাকা ইনভেস্ট করছিলেন?
ইমবেজের কথা আপনার কই ফায়দা নেই, ইমবেজের কথা আমি বলবো না, আর গরু কিনার কথা আপনাকে বলবো না। আমার নসিবে যা আছে তা ভাই হয়েছে।
বলবেন না তাই? আচ্ছা, তারপরে তো হয়েছে প্রফিট নাকি?
প্রফিট নহলে কি আমি আসবো না?
না হলে তো কখনো আসার প্রশ্নই আসে না। আচ্ছা, তাহলে কি দামগুলো বলা যাবে না আপত্তি আছে?
না, দাম বলবো না।
দাম বলবেন না।
দাম বলবেন
আচ্ছা, তারপরেও এলাকার হাটের সাথে এখানকার হাটের ডিফারেন্স তো আছে।
আছে।
আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা উঠাচ্ছেন? উঠান উঠান। আচ্ছা আতাউর ভাই, তাহলে টোটাল গরু যাবে দশটা বললেন।
দশটা,
আচ্ছা, কয়টা হাট মিলে এগুলো কালেক্ট করা হয়েছে?
এটা তিন হাত চার হাত মিলে।
চার হাট মিলে কালেক্ট করা হয়েছে।
হুম,
আচ্ছা, তার মধ্যে একটা উঠলো, এখানে একটা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা অ্যাটলিস্ট এটা তো জানতে পারি যে সর্বোচ্চ কত দামের আছে, সর্বনিম্ন কত দামের আছে?
পঁচাত্তর আছে, আর হলো
হ্যাঁ,
এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর আছে সর্বোচ্চ, আর সর্বনিম্ন তিরাশি, আর সর্বোচ্চ এক লাখ পঁচাত্তর।
হুম, তিরাশি। হ্যাঁ, এগুলো পঁচিশ হাজার টাকা মন পড়বে ভাই, পঁচিশ হাজার পড়ছে।
তার মধ্যে এটা একটা পঁচিশ হাজার টাকা মন পড়বে এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো মনে হয় পোষার জন্য নাকি কাটাই?
না না, কাটাই এগুলো, কাটাই তো, এগুলো পুষবে কি?
আচ্ছা, কাটাইয়ের জন্য। তবে মানে গোস্ত ধরানোর জায়গাও আছে নাকি, খামারেও রাখা যায়?
খামারে রাখে এলা গরু আর পোষাবে না।
আর পোষাবে না এখন, তাহলে কাটাইয়ের জন্য সবচেয়ে উপযোগী।
না না না, সবচেয়ে উপযোগী কাটাইয়ের জন্য।
তাহলে এই গরুগুলো বললেন কত টাকা মন ধরে কেনা গেছে?
পঁচিশ হাজার টাকা মন বাদ দিয়ে ওখানে যায় পড়বে ছাব্বিশ সাতাশ পড়বে।
এটা সেট টেট বাদ দিয়ে ওখান দিয়ে যে ছাব্বিশ সাতাশ পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, ওনারা কি মানে কেটে বিক্রি করে?
না, ও খাওয়াই কষাই দেয়, কষাইকে দিচ্ছে,
কষাইকে দেয়। আচ্ছা, কষাইকে দিচ্ছে, ওখান থেকে সেল হয়।
ওখান থেকে ছেলে যায়, যাওয়ার সঙ্গে ছেলে হয়ে যাবে দশটা।
হ্যাঁ, যার সঙ্গে সেল হয়ে যায় না।
হ্যাঁ
তো এগুলো তো ভুটি কম, মানে মাংসের জন্য একদম উপযোগী আর কি।
হ্যাঁ, কোনো ভুঁড়ি নেই,
হ্যাঁ, কোনো ভুঁড়ি নাই এগুলোর। আচ্ছা, হ্যাঁ, তাহলে প্রত্যেক সপ্তাহে এক গাড়ি করে ভাই নিয়ে যাচ্ছে এখান থেকে।
এগুলো গরুর কোনো পেট নেই, নিয়ে যাচ্ছে আর কি। সেই সেই
আচ্ছা, কয়টা হাট মিলে কালেক্ট করছিলেন বললেন?
চারটে।
কোন কোন হাট?
কাহারুল, আমবাড়ি, আমবাড়ি, তারপরে হলো তোমার আপনার এই যে আজকে আফতাবগঞ্জ করলাম, হ্যাঁ আবার আমবাড়ি,
কাহারোলেও, আমবাড়ি, আফতাবগঞ্জ, হ্যাঁ আবার আমবাড়ি দিয়ে মোটামুটি চার হাট মিলে কালেক্ট করা হয়েছে।
চার হাট মিলে হয়ে যায় আর কি। হ্যাঁ
আচ্ছা দেখেন দেখেন সাবধানে, বাপরে বাপ, এ দেখিয়েন সাবধানে সাবধানে। গরুটা চঞ্চল খুব।
দৌড়াতে সরো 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 সরো,
হুম, তাহলে এখানে আছে তিনটা, আর বাকিগুলো কোথায় ভাই?
ভিতরে আছে।
ভিতরে চলেন আমরা ওগুলো দেখে নিই একটু। আচ্ছা তাহলে বাকিগুলা এখানে, এটা একটা।
হ্যাঁ এটা একটা
আচ্ছা তাহলে মোটামুটি তুই একটা একটু দামটা জানান, না হলে দর্শকরা আসলে ভিডিওটা দেখতে বিরক্তি ফিল করবে।
ভাই গরুর ওজন আছে অ্যাভারেজে সাড়ে সাত মণ, সবগুলো মিলে পঁচিশ হাজার টাকা মন হিসাবে দর্শক এনার্জি ফেল করার কিছু নেই, উনি হিসাব করে বুঝে
সাড়ে সাত মণ কোনটা? সবগুলো মিলে পঁচিশ হাজার টাকা মন ধরে দর্শক ক্যালকুলেশন করে বের করে ফেলাবে কোনটা কত টাকা রেট।
ক্যালকুলেশন করে বুঝে নেবে যে গরুগুলো কত কত করে, কোনটা কত টাকা রেট।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তাহলে এটা কতটুকু আইডিয়া করছেন গোস্ত?
আমি কেন খোলা আমলা বলবো? এটা কত টাকা হবে? সাড়ে ছয় মন, সাত মন,
সাড়ে ছয় মণ থেকে সাত মণ।
সাত মন,
আচ্ছা তার পাশেরটা
এটা সাড়ে সাত মন হয়ে যায়।
এটা সাড়ে সাত মণ।
এটা গরু, এটা গরু হিসাব করে লাভ আছে।
হ্যাঁ গরু তো মাশাআল্লাহ।
এটা গরু, হ্যাঁ যার ওজনে যার যার হলো ইয়াটাই হলো মানে চৌষট্টি পঁয়ষট্টি ইঞ্চি এটা প্রস্থটা।
হ্যাঁ কোনটা প্রস্থটা? হ্যাঁ আচ্ছা এখানে একটা, তার পাশে এ পাশে একটা আছে,
হুম এবার একটা আছে, এটা সাত মন
এটা সাত মনের মতো,
মতো না, সাত মনে হবে।
সাত মণ হবে। আচ্ছা আর ও পাশে আরও আছে ওগুলোও।
হ্যাঁ ওগুলো আসুক, ওই পাশে বের করুক, আমরা দেখাচ্ছি দর্শকদেরকে।
হুম আচ্ছা আমাদের এখন বলেন দেখি তাহলে বর্তমানে যে এই এই সাইজের গরুটা কাটাই উপযোগী যেটা, সেটা পঁচিশ হাজার টাকা মন ধরে কেনা সম্ভব ক্রসটা।
হ্যাঁ কিনা যাচ্ছে সম্ভব ক্রসটা খরচ আছে না,
আর যেগুলো হ্যাঁ মানে খরচ টরচ বাদ দিয়ে এখানে আবার এক্সট্রা
বাদ দিয়ে। হ্যাঁ কিন্তু টাকায় টাকাই দিতে হবে, আপনার হাসিল আছে, গাড়ি ভাড়া আছে, গরুর খাবার আছে, এগুলো খরচ আছে না ভাই।
টাকাই দিতে হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা অবশ্যই,
একটা গরুর পিছনে তিন চার হাজার টাকা খরচ আছে এমনি অটোমেটিকলি।
হ্যাঁ অটোমেটিকলি
তাহলে আপনার সাড়ে পঁচিশ এমনি পড়ে যাবে, পঁচিশ ছাব্বিশ এমনি পড়ে যাবে, হয়ে যায়।
পড়ে যাবে, এমনি পড়ে যাবে
বিভিন্ন প্রকার খরচা খরচ দিলে খরচা খরচ তো বেশি, খরচা খরচ দিয়ে মোটামুটি এটা মানে পোষানোটা ডিফিকাল্ট হয়ে যায়।
বেশি। আচ্ছা
ওই সাতাশ আঠাশ হাজার টাকা হয়তো বিক্রি করতেছে, বিক্রি
ডিফিকাল্ট হয়ে যায় বিক্রি করতেছে। আচ্ছা আমরা যদি এখন যেটা পোষার জন্য উপযোগী সেটা একটা আইডিয়া নেই, তিরিশ থেকে বত্রিশ, সেটা সাইজ গ্রোথ পার্সেন্টেজ অনুযায়ী
বত্রিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ থেকে বত্রিশ। আমি হাটেও গ্রোথ এবং সাইজ এবং পার্সেন্টেজে দামটা ডিপেন্ড করবে।
দামটা ডিপেন্ড করে। আচ্ছা,
এবং গায়ের হিসাবটা আমি বলেই দিছি তখন, সেই ভিডিওতে বলছি গায়ে মনে করে তেইশ তেইশ থেকে চব্বিশ যে নিতে চাবে আমি দিতে পারবো, আমি দিতে পারবো, আমি দিতে পারবো, আমার দ্বারা সম্ভব না, আমি তো কমিশনে ব্যবসা করতে পারি।
হ্যাঁ, তেইশ থেকে চব্বিশ এই এভাবে পাওয়া যাচ্ছে, দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সম্ভব কমিশনে। আচ্ছা, কমিশনের বিষয়টা কি একটু বলেন আমাদের, খোলাসা করে দেন।
খোলা হলো কমিশন হলো তোমার গরু আমি কিনবো, তোমাকে টাকা এক টাকাও দিতে হবে না, তোমাকে এক টাকাও দিতে হবে না, তুমি এখানে আসবো, আমি গরুর চিপ দেখাই দেবো, এই গরু কিনে আছে, পার পিস এক হাজার টাকা, সমস্ত খরচ তোমার, সমস্ত খরচ যে যে গরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই গরুটা কিনলেন এক লাখ পঞ্চাশ সাপোজ ধরলাম, এখন আপনাকে এক হাজার টাকা কমিশন দিতে হবে, এবং ওখান থেকে আসা রিসিভ খরচ, মানে গাড়ি ভাড়া এ টু জেড খরচ আমার, মানে যে নেবে তার, তার,
হ্যাঁ হ্যাঁ দিতে হবে, এ টু জেড আমার খাবার যে কিনবেন তার, আমার খাওয়া টাওয়ার থেকে শুরু করে আমার যতটুকু খরচ হবে সব কিছু আপনার,
হ্যাঁ সব কিছুই ক্রেতার, যে নিবে।
যে নিবে, কিন্তু আমি এক হাজার টাকা কমিশন নেব পার গরুপতি।
হ্যাঁ, আর পার গরুপতি।
আপনি দশটা নেন, পনেরোটা নেন, বিশটা নেন, আমি কমিশনের ব্যবসা করতে দেখে আমি প্রতিদিন গাড়ি লোড দিচ্ছি, কালকেও লোড হয়েছে আমার, হ্যাঁ কালকেও একটা গাড়ি লোড হয়েছে, আজকেও লোড হচ্ছে, কালকেও হবে।
আচ্ছা, প্রতিদিন গাড়ি লোড হচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার কমিশনের ব্যবসা, কমিশনে, কেননা আপনি অল্প খান, অল্প খান, বদহজম হবেন কম, আপনি সারা জীবন খেতে পারবেন যতদিন আল্লাহ পাক আপনাকে রিজেক্ট দুনিয়াতে রেখেছেন এবং যতদিন জীবিত রাখছেন, চলার গতি যতদিন ভালো রাখবে, আপনি সবসময় খেতে পারবেন।
কালকেও লোড হবে, সব কমিশনের ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, খেতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, খেতে পারবেন।
কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আমি এই গরুটাতে পনেরো দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা মারবো বা সাত হাজার টাকা মারবো, ওই পার্টি আপনার কাছে জীবনে আসবে না।
হ্যাঁ, কখনোই আসবে না,
আমার কাছে এই অনর্গল চলতেছে, টাকা নাই, পয়সা নাই, কোনো কিছু নেই, অনর্গল চলতেছে, অনর্গল চলতেছে, টাকা পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে, ওরও ও বেশিও পাঠাচ্ছে, আবার আমারও কিছু ঢুকতেছে, ওরও কিছু যাচ্ছে, ডাউন করে চলতেছে।
চলতে আছে, মানে নিয়ে যাচ্ছে টাকা বাড়াচ্ছে, নিয়ে যাচ্ছে টাকা বাড়াচ্ছে, এভাবেই রাউন্ড করে চলতেছে।
তো এই যে আমার যদি সৎ বিশ্বাস সৎ সাহস না থাকে তাহলে আমি তো দিতে পারবো না, না তাহলে তো আমার টাকা আটকে দেবে।
আচ্ছা, কখনোই না, টাকা আটকে দেবে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই
হ্যাঁ অবশ্যই আটকে দেবে না। আমি ওদের পত্তা মতো না যদি বেচতে পারতাম টাকা আমাকে কম দেবে, যে ভাই আপনার গরুতে বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা লস হয়েছে, আপনি টাকাটা ফেরত দেন, দিব না আপনাকে, এইটাই বলবে ভাই বাস্তবতা।
কম দেবে, লস নিয়ে যান। আচ্ছা আচ্ছা, না না, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
কারণ আমি তো বাকিটা দিয়ে দিচ্ছি, ফুল ফুল গাড়িটাই আজকাল বাকি।
ফুল গাড়িটাই বাকি। আচ্ছা, তো কেউ যদি নিতে চায় এ ধরনের গরু কালেক্ট করে দেওয়া তো সম্ভব।
হ্যাঁ সম্ভব,
তাহলে ভাই মোটামুটি কি লোড কমপ্লিট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হয়ে গেল। কত ট্রাক ভাড়া কত হয়েছে টোটাল?
হ্যাঁ ও ও জানে ও কত করছে,
কত হয়েছে ভাই?
সাতাশ হাজার।
সাতাশ হাজার। আপনার কি ওখান থেকে নিয়ে আসছেন না আপনি এখানেই করছেন?
এখানে এখানে।
ও আপনি করছেন।
ও করে, ও নিজেই করে সব।
আচ্ছা ঠিক আছে, শুভকামনা। নেক্সট আবার কবে আসবেন?
কথা বলি কথা বলি আলাদা দিন একটু কথা বলো, কথা বলো।
সালাম আলাইকুম।
আসলাম। নেক্সট আবার কবে?
আগামী বুধবার, বুধবার আসা আছে, বৃহস্পতিবার ছড়ি বাড়ি করবো
বুধবারে আসা আছে। আচ্ছা, শনিবারই করবেন। আচ্ছা, আপনারা এই যে নিয়ে যান এগুলো নিয়ে যেয়ে আপনি কি মানে কেটে বিক্রি করেন নাকি পাইকারি দেন?
না, আমরা পাইকারি দিয়ে ফেলাই
ও আপনার কাছ থেকে নেয় যারা কষায় তারা নাই, ওরা আইডিয়া করে নেয় নাকি আপনি জবাই করে দেন?
তারা।
না না, আইডিয়া করে আইডিয়া করে নি।
না আমি আরে
আইডিয়া করে ওরা কিনে নেয় আপনার কাছ থেকে।
আচ্ছা, এখন যে গরুগুলো নিচ্ছে আলাদিন, আমি যেটা বলতেছি আপনাকে সেটা হচ্ছে, আপনি গরু কি সম্পূর্ণ সুস্থ সবল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
সফল ভাই, সফল ভাই ইনশাল্লাহ,
হ্যাঁ,
সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল পাইছেন?
সম্পূর্ণ ভাই।
কোনো সমস্যা আছে গরুর?
না
রোগ দাঁড়াম, কাটা ছিঁড়া ফাটা সুস্থ পাইছেন আমার কাছ থেকে?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, অ্যান্ড্রয়েড সুস্থ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ তাতার ভাই।
আলহামদুলিল্লাহ, thank you, আসসালাম।
তো এই ধরনের গরু তো কেউ কালেক্ট করে নিতে চাইলে তো সম্ভব।
হ্যাঁ, সম্ভব সম্ভব ইনশাল্লাহ।
দেন মোবাইল নাম্বারটা দেন আবার আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, zero one seven double one zero five two four one six Ataur ভাই।
হ্যাঁ, double one, হ্যাঁ হ্যাঁ one six. ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।